নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper 2024-2025-এর ইতিহাসে যে সমস্ত পেজগুলি রয়েছে তার মধ্যে আমি এই ভিডিওটিতে তুলে ধরছি AC 215 নম্বর পেজের ইতিহাসের প্রশ্নপত্রের সেটের SAQ প্রশ্নগুলি সম্পূর্ণ সমাধান করছি। এর আগে আমি অলরেডি তোমাদের সামনে ইতিহাসে যতগুলো সেট ছিল সবগুলোর MCQ প্রশ্ন উত্তর ছেড়ে দিয়েছি। এছাড়াও AC 5, AC 61, AC 95, AC 146, AC 192 নম্বর সেটগুলোতে, পেজের সেটগুলোতে SAQ প্রশ্নের উত্তর ছেড়েছি। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে সঙ্গে থাকো এবং ডান দিকের বেল আইকনে অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাও। একটা লাইক দাও এবং কমেন্ট করো, ভিডিওটি তোমাদের সবচেয়ে প্রিয় বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো। আলোচনা শুরু করছি। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দেওয়া বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, কে কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? উত্তর, স্যার উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। 2 নম্বর প্রশ্ন, নতুন বিশ্ব বলতে কী বোঝো? উত্তর, ভৌগোলিক আবিষ্কার সূত্রে দুই আমেরিকা মহাদেশের অস্তিত্ব সামনে আসার পরে ইউরোপ, এশিয়া ও আফ্রিকা পুরনো পৃথিবী এবং দুই আমেরিকা নয়া পৃথিবী নামে পরিচিত হয়। নয়া পৃথিবী বা নতুন বিশ্ব নামকরণটির কৃতিত্ব দেওয়া হয় ফ্লোরেন্সের বিখ্যাত ভৌগোলিক আবিষ্কারক আমেরিগো ভেসপুচিকে। তিনি লরেঞ্জো দা মেডিচিকে লেখা একটি চিঠিতে কলম্বাস আবিষ্কৃত মহাদেশটিকে মান্দাস নোভাস বা নিউ ওয়ার্ল্ড বলে উল্লেখ করেন। অথবা ওয়েল পলিটিক নীতির প্রবক্তাকে? উত্তর, ওয়েল পলিটিক ছিল সম্রাট দ্বিতীয় উইলিয়ামের শাসন আমলে জার্মান সাম্রাজ্য কর্তৃক গৃহীত সাম্রাজ্যবাদী বৈদেশিক নীতি। 3 নম্বর প্রশ্ন, অন্ধকূপ হত্যা কি? উত্তর, ফোর্ট উইলিয়ামের ভারপ্রাপ্ত ইংরেজ অধ্যক্ষ হলওয়েল এর বিবরণ অনুসারে কলকাতার পতনের পর 1756 খ্রিস্টাব্দ 20শে জুন নবাব সিরাজউদ্দৌলার নির্দেশে 146 জন ইংরেজ বন্দীকে অন্ধকূপ নামে 18 ফুট লম্বা এবং 14 ফুট 10 ইঞ্চি চওড়া একটি ক্ষুদ্র অন্ধকার কক্ষে আটকে রাখে। ফলে 123 জন বন্দী সৈন্য শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। এই ঘটনা অন্ধকূপ হত্যা বা ব্ল্যাক হোল ট্র্যাজেডি নামে পরিচিত। 4 নম্বর প্রশ্ন, চুইয়ে পড়া নীতি বলতে কী বোঝো? উত্তর, লর্ড বেন্টিংয়ের আইন সচিব এবং বিখ্যাতনামা ব্রিটিশ চিন্তাবিদ ও সাহিত্যিক মেকলে তার বিখ্যাত মিনিটস এ বলেন যে প্রথমে উচ্চ মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি শিক্ষার বিস্তৃতি হবে, এটা স্পেলিংটা মিস্টেক হয়েছে, 28 হবে না, বিস্তৃতি হবে এবং তারপরে তা ধীরে ধীরে ব্যাপক হারে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে। এই নীতি ফিল্ট্রেশন তত্ত্ব বা চুঁয়ে পড়া নীতি বা ক্রমনিম্ন পরিশ্রুত নীতি নামে পরিচিত। অথবা উডের ডেসপ্যাচ কি? উত্তর, চার্লস উড 1854 সালে তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ডালহৌসির কাছে একটি প্রস্তাবনা পেশ করেন বা প্রেরণ করেন। উডের প্রস্তাবনা মতে প্রাথমিক বিদ্যালয়গুলিকে অবশ্যই স্থানীয় ভাষাগুলি গ্রহণ করা উচিত, উচ্চ বিদ্যালয়গুলিকে অবশ্যই অ্যাংলো ভাষাতাত্ত্বিক ভাষা গ্রহণ করতে হবে এবং কলেজ স্তরে ভাষা হবে ইংরেজি। এটি উডের শিক্ষা প্রস্তাব হিসেবে পরিচিত। 5 নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজকে স্থাপন করেন? উত্তর, মহারাষ্ট্রের প্রখ্যাত সমাজ সংস্কারক আত্মারাম পাণ্ডুরঙ্গ 1867 খ্রিস্টাব্দে মহারাষ্ট্রের প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। 6 নম্বর প্রশ্ন, অবশিল্পায়ন কি? উত্তর, অবশিল্পায়ন বলতে একটি দেশ বা অঞ্চলের শিল্প ক্ষমতা বা কার্যকলাপ অপসারণ বা হ্রাসের কারণে সৃষ্ট সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনের প্রক্রিয়াকে বোঝায়, বিশেষ করে ভারী শিল্প বা উৎপাদন শিল্প। অথবা ভারতীয় রেলপথের জনক কাকে বলা হয়? উত্তর, ভারতীয় রেলপথের জনক বলা হয় লর্ড ডালহৌসিকে। 7 নম্বর প্রশ্ন, মাহাত মার্চ কি? উত্তর, মহারাষ্ট্রের কোলাবা জেলার চৌদার জলাশয়ের জল যাতে অস্পৃশ্য সম্প্রদায়ের মানুষের ব্যবহার করতে পারে সেই উদ্দেশ্যে দলিত নেতা আম্বেদকরের নেতৃত্বে 1927 খ্রিস্টাব্দের 20শে মার্চ 10,000 মানুষের মাহাত সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত, যা মাহাদ মার্চ নামে পরিচিত। উল্লেখ্য, এখানেই জনতা আম্বেদকরকে বাবা সাহেব বলে অভিহিত করেন। 8 নম্বর প্রশ্ন, সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতিকে ঘোষণা করেন? উত্তর, ভারতীয় জাতীয় আন্দোলনকে দুর্বল করার জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড 1931 খ্রিস্টাব্দের 16ই আগস্ট সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন। 9 নম্বর প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত দুজনের নাম লেখ। উত্তর, মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্তদের নাম হল ফিলিক্স প্র্যাট ও বেঞ্জামিন ফ্রান্সিস ব্র্যাডলি। 20 দাগে 1940 খ্রিস্টাব্দে লাহোর অধিবেশনের গুরুত্ব কী? উত্তর, 1940 সালে 22 থেকে 24শে মার্চ অনুষ্ঠিত মুসলিম লীগের লাহোর অধিবেশন ছিল ভারতীয় উপমহাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এটি ভারতে মুসলমানদের জন্য একটি পৃথক আবাসভূমির দাবিতে একটি গুরুত্বপূর্ণ মোড় চিহ্নিত করে এবং পাকিস্তান সৃষ্টি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অথবা the India মুসলমানস গ্রন্থটির রচয়িতাকে? উত্তর, the Indian মুসলমানস গ্রন্থটির রচয়িতা হলেন উইলিয়াম হান্টার। 11 দাগের প্রশ্ন, লং মার্চ কি? উত্তর, 1934 সালের 16ই অক্টোবর মাও সে তুং তার পরিবার পরিজন সহ প্রায় 1 লক্ষ কমিউনিস্ট সামরিক বাহিনীর অবরোধ ভেঙে দীর্ঘ 6000 মাইল পথ অতিক্রম করে দক্ষিণ চীন থেকে উত্তর চীনের সেনসি প্রদেশে উপস্থিত হন। 370 দিন পায়ে হেঁটে সামরিক বাহিনীর আক্রমণ উপেক্ষা করে মাত্র 8000 যাত্রী 20শে অক্টোবর গন্তব্যে পৌঁছানো, বাকিরা প্রাণ হারান। এই ঘটনা লং মার্চ বা দীর্ঘযাত্রা নামে পরিচিত।
12 নম্বর প্রশ্ন, ফাল্টন বক্তৃতা কে কবে প্রদান করেন? উত্তর, ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল 1946 খ্রিস্টাব্দে 5ই মার্চ আমেরিকার মিসৌরি প্রদেশের ফাল্টনের ওয়েস্টমিনিস্টার কলেজে ফাল্টন বক্তৃতা প্রদান করেন। অথবা ফিদেল কাস্ত্রো কে ছিলেন? উত্তর, কিউবার জাতীয়তাবাদী নেতা ফিদেল কাস্ত্রো 1959 খ্রিস্টাব্দে মার্কিন মদতপুষ্ট কিউবার একনায়কতন্ত্রী বাতিস্তা সরকারকে পদচ্যুত করে প্রধানমন্ত্রী দায়িত্বভার গ্রহণ করলে এবং পরবর্তীতে দেশের রাষ্ট্রপতি নিযুক্ত হন। অন্যদিকে 1961 থেকে 2011 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি কিউবা কমিউনিস্ট পার্টির প্রথম সম্পাদক পদে নিযুক্ত ছিলেন। 13 নম্বর প্রশ্ন, অব উপনিবেশীকরণ শব্দটি কে প্রথম ব্যবহার করেন? মরিৎস জুলিয়াস বন 1932 খ্রিস্টাব্দে প্রথম অব উপনিবেশীকরণ শব্দটি ব্যবহার করেন। 14 নম্বর প্রশ্ন, স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর, স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী ছিলেন আহমেদ বেন বেল্লা। অথবা হোমি জাহাঙ্গীর ভাবা কে ছিলেন? উত্তর, পরমাণু গবেষণার বিষয়ে নেহরুর প্রধান উপদেষ্টা ছিলেন হোমি জাহাঙ্গীর ভাবা। তার সভাপতিত্বে 1948 খ্রিস্টাব্দে ভারতের শক্তি কমিশন এবং 1954 খ্রিস্টাব্দে ডেভেলপমেন্ট অব অ্যাটমিক এনার্জি প্রতিষ্ঠিত হয়। 15 নম্বর প্রশ্ন, কবে কোথায় নৌবিদ্রোহ হয়? উত্তর, 1946 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি মুম্বাইয়ের তলোয়ার নামক জাহাজে প্রথম নৌবিদ্রোহ সূচনা হয়। তারপরে হচ্ছে 16 দাগের প্রশ্ন, এশিয়া এশিয়াবাসীদের জন্য এই স্লোগান কোন দেশে? উত্তর, এশিয়া এশিয়াবাসীদের জন্য এই স্লোগান জাপানের। অথবা মন্ত্রী মিশনের তিনজন সদস্যদের নাম লেখো। উত্তর, মন্ত্রী মিশনের তিনজন সদস্য হলেন sir Pethick Lawrence, sir Stafford Cripps এবং এভি আলেকজান্ডার। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য বা পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।